নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনা রোষ গিয়ে পড়ল বিজেপি পার্টি অফিসের উপর নৈহাটি গৌরীপুর এলাকায় সিংহ ভবন বিজেপি পার্টি অফিসে আগুন ধরালো কে বা কারা তা এখনো স্পষ্ট নয় তবে অভিযোগ তৃণমূলের দিকেই ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন ও দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ততক্ষণ কে পার্টি অফিসের অর্ধেক অংশ পুড়ে ছাই হয়ে গেছে পার্টি অফিসে থাকা তবে কে বা কারা আগুন ধরালো সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ তবে রাজনৈতিকভাবে একে অপরের দিকে দোষারোপ করতে কেউ কম যাচ্ছে না আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য দেখতে থাকুন নিউজ বাংলাদেশা মানুষ দলে দলে আমি যেখানে মানুষের সাথে জনতার দরবার করছি দল বেঁধে আসছে মানুষের সাথে মাঠের মধ্যে বসে আজকে যেরকম দশ আর পনেরো নম্বর ওয়ার্ড নিয়ে আমি গোলঘর মাঠে বসেছিলাম দলে দলে মানুষ আসছে অর্জুন বুঝতে পারছে দু সালে অর্জুন সিং দ্বারা কিংবা ওর ছেলে দ্বারা দু হাজার ছাব্বিশে ভাটপাড়ার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ভাটপাড়া বিধানসভায় দু হাজার ছাব্বিশের বিধানসভা উপনির্বাচনে মমতা ব্যানার্জিকে জেতাবে অর্জুন সিং মাথা খারাপ হয়ে গেছে আসলে আরেকটা প্রশ্ন আমার দাঁড়িয়ে গেল সেটা হচ্ছে আপনি প্রথমে নির্বাচনের আগেই বলেছিলেন যে এখানে একেবারে গুন্ডা রাজ কায়েম বন্ধ হয়ে যাবে তো সেটাই তো বলছি সেটাই তো বলছি আপনি তো একদিনে শেষ করতে পারবেন না এত গুন্ডা পুষেছে আস্তে আস্তে দেখুন না ক্রমশ ক্রাইম কমছে প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য এই যে এই যে একটা গুন্ডা এর এই যে এই গুন্ডা তো আর থাকবে না এই যে আজকে খুন করলো এরা তো এবার জেলে ঢুকে যাবে ক্রমশ আপনি দেখুন সমস্ত জায়গায় ভাটপাড়াতে গুন্ডামি অনেকটা বন্ধ হয়ে গেছে এবার যেহেতু ভাটপাড়া জগদ্দল টিটাগড় সব জায়গায় গুন্ডামি ক্রমশ অর্জুনের গুন্ডারা ঢুকে যাচ্ছে পালিয়ে যাচ্ছে এলাকা ছেড়ে চলে গেছে গুন্ডামি কমে গেছে অর্জুন এখানে ধারুয়া রাজেশ বলে একটা ক্রিমিনাল আছে একে দিয়ে অর্জুন এই অর্জুনের ডান এবং আমার ধারণা অর্জুন সিং ভয় পেয়েছে যেহেতু সনকদের উপনির্বাচনে আমি গৌরীপুরে জিতেছি এবং সন্তোষ সেখানে একটা বড় ভূমিকা পালন করেছিল অর্জুন সিং এর ইনস্ট্রাকশনে ধারুয়া রাজেশ আর তার দুই ছেলে আরও চার পাঁচজন সন্তোষকে নিশংসভাবে খুন করলো সাতজনের মতো আছে ধারুয়া রাজেশ তো ছিল ওর দুই ছেলে ওরা গুলি খুলি চালিয়েছে আর ইট দিয়ে মেরেছে ক্রমশ বেরোবে কিন্তু এর মাথা অর্জুন সিং আমি দায়িত্ব নিয়ে বলছি ধারুয়া রাজেশ হো গুলি কিয় সাথমে থে বেটা ভী থা কিন্তু